আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
ব্যর্থতার দায় কাঁধে নিয়ে তিন ফরম্যাটের অধিনায়কত্ব ছেড়েছিলেন নাজমুল হোসেন শান্ত। তবে বিসিবির অনুরোধে টেস্ট আর ওয়ানডে দলের ক্যাপ্টেন্সি নিলেও এখনও টি-20তে কোনো অধিনায়ক নেই টাইগার দলে। সামনে টাইগারদের জন্য অপেক্ষা করছে এশিয়া কাপ সহ একাধিক টি-20 সিরিজ। এর আগেই টি-20-র অধিনায়কের নাম ঘোষণা করতে যাচ্ছে বিসিবি। তালিকায় একাধিক নাম থাকলেও সম্ভাবনার বিচারে এগিয়ে রয়েছেন লিটন দাস ও তাসকিন আহমেদ। টি-20 ফরম্যাটে টাইগারদের নতুন অধিনায়ক হতে যাচ্ছে কে, সেটাই জেনে নেওয়া যাক। চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যস্ততা শেষে ক্রিকেটাররা এখন মেতেছে ডিপিএলে। এবার ঢাকা প্রিমিয়ার লিগে খেলছেন বাংলাদেশের সব তারকা ক্রিকেটার। ওয়ানডে ফরম্যাটের টুর্নামেন্টটি হলেও বিসিবির চিন্তা এখন টি-20 ফরম্যাট নিয়ে, কেননা সামনে টাইগারদের জন্য অপেক্ষা করছে একাধিক টি-20 সিরিজ। এপ্রিলে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 না থাকলেও এরপর থেকে একটানা সিরিজ রয়েছে সংক্ষিপ্ত ফরম্যাটে, যার শুরুটা হবে লঙ্কানদের বিপক্ষে। দ্বীপ রাষ্ট্রটির সাথে টি-20 সিরিজের পর পাকিস্তানের মাটিতেও টি-20 সিরিজ খেলবে টাইগাররা। তবে এখানেই শেষ নয়, এরপরে আবারও ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের সাথে তিনটি টি-20 ম্যাচও খেলবে টাইগাররা। আগস্টে ভারতের বিপক্ষেও এই ফরম্যাটে সিরিজ খেলার কথা রয়েছে। সবচেয়ে বড় চমক হতে পারে এশিয়া কাপের শুরুর আগে, কেননা বিসিবি চাইছে এই সময় ভারত আর পাকিস্তানকে নিয়ে টি-20 ফরম্যাটে ত্রিদেশীয় সিরিজ আয়োজন করতে। বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত। এর মধ্যে গত বছরে তিনি টি-20 দলের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেন। এই ফরম্যাটে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ সিরিজেও দলে তিনি ছিলেন না ইনজুরির কারণে। সে সময় বাংলাদেশ দলের অধিনায়কের দায়িত্ব সামলেছেন লিটন দাস। তার নেতৃত্বে ক্যারিবিয়ানদের বিপক্ষে 3 ম্যাচের সবকটিতেই জিতেছে টাইগাররা। ফরম্যাটটিতে নতুন করে কে অধিনায়ক হতে পারেন তা নিয়ে আলোচনা চলছে। গুঞ্জন রয়েছে লিটন দাসই হচ্ছেন টাইগারদের পরবর্তী টি-20-র অধিনায়ক। যদিও এ বিষয়ে এখনই বিস্তারিত কিছু বলতে পারেননি বিসিবি সভাপতি ফারুক আহমেদও। তবে তার কথা সুর ধরে বাংলাদেশের অধিনায়ক হিসাবে লিটন দাস যে এগিয়ে আছেন সেটা কিছুটা অনুমান করাই যায়। গত শনিবার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবি সভাপতি বলেন, অধিনায়কের বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব, খুব শীঘ্রই জানা যাবে। ইতিমধ্যে দুই একজন টি-20-র অধিনায়কত্ব করছেন, যারা এখনও দলের বাইরে নয়, এরকম কাউকে আমরা চেষ্টা করব। 2026 সালে ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে টি-20-র বিশ্বকাপ আয়োজন করবে। আসন্ন বিশ্বকাপ নিয়ে এখন থেকেই পরিকল্পনা করার কথা জানিয়েছেন বিসিবি। সেজন্য দেশের ক্রিকেটের অভিভাবক সংস্থাটি ফরম্যাটটির অধিনায়ক ও কারা বিবেচনায় আছেন সেসব ক্রিকেটারদের নিয়ে এখন থেকেই পরিকল্পনার মধ্যে রাখতে চায়। পরিকল্পনা বাস্তবায়নে ক্রিকেটারদের উপর বাড়তি নজর দিচ্ছেন বোর্ড সভাপতি। এ প্রসঙ্গে ফারুক আহমেদ বলেন, আমি আগামী বিশ্বকাপে ভালো করার পরিকল্পনা বিশ্বাস করি। আমি যখন 2007 সালে বিশ্বকাপে নির্বাচক ছিলাম, তামিম, সাকিব, মুশফিক ওরা লাইমলাইটে এসেছিল। বোর্ড থেকে একটা পলিসি দেওয়া হবে, আমরা বলে দেব কি চাই। ক্রিকেট অপারেশনের সঙ্গে আলাপ করে চিন্তা করব আমাদের ক্রিকেটটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়।